দেখাই দর্শক, তোতাপুরীর একটা আজব ঘটনা। তোতাপুরি সাধারণত সচরাচর একটা বাচ্চাই বেশিরভাগ দেয়, সেখানে দুইটা হইতে পারে। এই বাচ্চাটা তিনটা, এই ছাগলটা তিনটা বাচ্চা দিছে। জি,
এর তিনটা করে বাচ্চা হয়।
মাশাআল্লাহ। তোতাপুরি তো একটা বিরল ঘটনা।
বাংলাদেশে খুবই কম এরকম ছাগল আছে যে তিনটা করে বাচ্চা হয় তোতাপুরি ছাগল।
না না নেই। আসুন আমরা সবাই মিলে দেশের জন্য কিছু করি। আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, SR Khan TV. দর্শক, বগুড়াতে সারা বাংলাদেশের আখ্যায়িত তোতাপুরীর সম্রাট সে হাফিজ ভাই, এটা আমার উপাধি এবং আপনারাও আমার সাথে একমত পোষণ করবেন আমি বিশ্বাস করি। দর্শক, আমার এই ভিডিওটি দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হাফিজ ভাইয়ের খামার ভিজিট। চলুন দর্শক, আমরা সামনের দিকে যাই। শুরুতেই আমরা একটা তোতাপুরি মায়া ছাগলের কাছে আসছি। আচ্ছা বাবা, এইটা কি গাভিন?
জি, এটা 2 মাস প্লাস গাভিন।
2 মাস প্লাস। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই, হাফিজ ভাইরে আমি অনেক সময় বলে থাকি যে ভাই অন্য অন্য জাত ছাগল উঠান না কেন, বিটল উঠাইতে বলছিলাম, এই কিছুক্ষণ আগেই হরিয়ানা উঠাইতে বলছিলাম। আসলে উনি জানি কেমন তোতাপুরীর ভিতরে আর একটা স্বাদ পায়, যথেষ্ট পরিমাণে এই তোতাপুরীর উপরে উনি কাজ করে এবং ওনার কিছু অভিজ্ঞতাও আছে, দর্শক সামনে দেখতে পারবেন। এটার উচ্চতা আছে কত বাবা?
এটা 36 প্লাস হাইট আছে।
36 প্লাস। এটা কয় দাঁত?
এটা 8 দাঁত।
দর্শক, তোতাপুরীর যে বৈশিষ্ট্যগুলি সেটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই গুণের ভিতরে গণিত যে তোতাপুরি হয়, আমি বুঝাইতে পারছি কিনা জানি না, তোতাপুরীর যে গুণগুলি থাকে ঠিক এই জন্যই হাফিজ ভাইকে কিন্তু আমি এই যে তোতাপুরীর সম্রাট বলে থাকি। তোতাপুরীর এইটা কিন্তু অনেকেই শর্ট পিস বলতে পারেন, আসলে হাফিজ ভাই শর্ট পিস বলবে কিনা জানি না, যে কোনো কারণে সে ক্যামেরার সামনে আসতে পারে নাই আজকে। এই দেখেন শর্ট পিস। এক সময় আমি দেখছি, আমি যখন আমার ইউটিউব জগতেও আসি নাই, এই তোতাপুরি সম্বন্ধে আমি মানে এই জায়গাটুকু আমার যথেষ্ট পরিমাণে ভালো লাগতো। তো যাই হোক, এইটা বাচ্চা টাচ্চা বিক্রি হবে, 2 মাসের বেশি গাভিন,
এটা পরবর্তীতে বাচ্চা বিক্রি হবে, এখন গাব আছে, এখন বিক্রি হবে না।
হ্যাঁ বিক্রি হবে না, এটা যখন বাচ্চা হবে
বাচ্চা হইলে বাচ্চা তখন যোগাযোগ করলে আমরা বাচ্চা দিতে পারবো।
ইনশাআল্লাহ এটার বাচ্চা বিক্রি হবে। আপনারা যারা ভবিষ্যতে বাচ্চা নেওয়ার ইচ্ছুক আপনারা যোগাযোগ করে রাখতে পারেন, কথা বলে রাখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ কথা দিলে হাফিজ ভাই কথা রাখবে। এরপরে আমরা যে ছাগলটা উচ্চতা হইল কত জানি আছে ভাই?
36 প্লাস।
36 প্লাস, এটার উচ্চতা আছে 36 প্লাস।
জি,
চলুন এরপর একটা ছাগল আমরা দেখাই।
এটাও একটা কোয়ালিটি ফুল তোতাপুরি ছাগল।
জি
দেখুন এর মুখের পাঁচটা দেখুন, একদম শর্ট ফেস, কোয়ালিটি ফুল।
অবশ্যই কোয়ালিটি ফুল, এটাও শর্ট পিস আকৃতির।
আচ্ছা বাবা, এইটার দাঁত কয়টা?
এটা 8 দাঁত।
8 দাঁত।
জি, নতুন 8 দাঁত।
নতুন না পুরান 8 দাঁত?
হ্যাঁ, এগুলো আমার বাড়ির ছাগল তো।
নতুন 8 দাঁত। দর্শক, আমরা সচরাচর প্রথম দিয়ে যে ছাগলগুলি দেখছি এগুলো কিন্তু এখন নাই, অর্থাৎ আমরা তোতাপুরি শুরুর থেকে যেটা দেখছি এটা একটা আলাদা কালার হয়, গলার কাছ থেকে এরকম খয়েরি কালার হয়, এই পর্যন্ত হয়, অনেক সময় এই পর্যন্ত হয়, বাকিটা সাদা হয়। এই তদ্রুপ সেরকম একটা তোতাপুরি। বাবা, এইটা কি গাভিন?
জি, এটাও গাব করানো আছে।
এটা কয় মাস?
এটাও 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি।
আচ্ছা, এটা তো তোমার পাঠা দিয়েই করানো গাব।
হ্যাঁ, আমার বাসার পাটা দিয়েই করানো আছে।
আচ্ছা, এইটার উচ্চতা আছে কত?
এটাও 35 প্লাস।
35 প্লাস আছে।
জি,
আর আগে যেটা দেখলাম সেটা হলো 36 প্লাস।
36 প্লাস।
আচ্ছা, এটাও গাভিন। দর্শক, এইটার বাচ্চা কাচ্চাও আপনারা নিতে পারবেন, 2 মাসের বেশি এটা গাভিন আছে এবং গাব যে আছে সেটা তো বোঝা যায়, আপনারা দেখলেই বুঝবেন যারা অভিজ্ঞ আছেন।
জি, এটাও গাব করানো আছে।
এরপরে যোগাযোগ রাখবেন হাফিজ ভাইয়ের সাথে, ইনশাল্লাহ এটা বাচ্চার ভূমিষ্ঠ হওয়ার পরে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে বাবা এইটা দেখি আমরা একটু।
আচ্ছা, আসলে ফুল তোতাপুরি ছাগল, এটাও গাব করানো আছে।
জি, এটা কয় মাস আছে গাব?
এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি, এটা 34 প্লাস হাইট আছে।
এটার উচ্চতা আছে কেমন বাবা? 34 প্লাস।
জি, এটাও 8 দাঁত।
এটা কয় দাঁত? দর্শক, আপনাদেরকে যদি একটু ফেসটা দেখাই তোতাপুরীর, এটা একটা কালারফুল ছাগল। যারা শৌখিনতা আছেন, অনেকে কালারের জন্য ছাগল পালেন, কালার দেখে পছন্দ করেন। আসলে যে কোনো একটা জিনিস শখের জিনিস, ছাগল জিনিসটা হলো শখের, শখের জিনিস পালতে গেলে একটু সৌন্দর্য যার যে জায়গা থেকে পছন্দ হয়, যেমন এটা কালারটা আমার খুব পছন্দ। এবং তোতাপুরি একটা বড় গুণ আপনি দেখেন গাভিন হয়েছে, এটা কত কয় মাস বললা বাবা?
এটা অনেক সুন্দর কালার। এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস, 2 মাসের কম হবে গাভিন। এরপরও দুধের বান দেখেন আপনারা, দুটোটা দুধের বানই মাশাআল্লাহ সচল।
বাচ্চা আছে তো।
এই যে সচল আছে দুটোটা বান, বাচ্চাও আছে, বাচ্চা সকালে খাওয়াইছে অবশ্যই।
হ্যাঁ, এই তো বাচ্চা।
এই বাচ্চাটাই, এই দেখেন, এটা তো ভরপুর খাওয়াই না বাচ্চা।
হ্যাঁ, খাইছে। হ্যাঁ, এই বাচ্চা এটা।
এরপর এখনো দুধ আছে মনে হয় যে 250 গ্রাম।
আরেকটা ছিল, সেল হয়ে গেছে, দুইটা করে বাচ্চা হয়।
আচ্ছা বাবা, তুমি কি জানো এই ছাগলটা দুধের কোয়ালিটি কেমন হয় বা মান কেমন হয় বা পরিমাণ কেমন হয়?
এটা দুধ তো আমরা তো এভাবে কখনো দহন করিনি। এটা বাচ্চা খায়, তাও আনুমানিক 1.5 লিটার প্লাস দুধ হবে।
আনুমানিক 1.5-2 লিটার হবে।
হ্যাঁ হ্যাঁ, 1.5-2 লিটার দুধ হবে। কারণ
বাচ্চা, একটা বাচ্চার জন্য যথেষ্ট বা দুইটা বাচ্চার জন্য যে দুধ হয়।
দুইটা বাচ্চা সুন্দরভাবে পালন করতে পারে। হ্যাঁ,
আসলে তোতাপুরি না, যে কোনো ছাগলের যদি দুধের মান ভালো না থাকে বাচ্চার কোয়ালিটি ভালো আসে না। আচ্ছা, এরপরে কি আছে বাবা দেখি একটু।
একটা সাগি আছে, এর 3টা করে বাচ্চা হয়।
জি, মাশাআল্লাহ, তোতাপুরি তো একটা বিরল ঘটনা।
বাংলাদেশে খুবই কম এরকম ছাগল আছে যে 3টা করে বাচ্চা হয়, তোতাপুরি ছাগল।
না না, এই প্রথম শুনলাম তিনটে।
আর ছাগলটা অনেক হাইটফুল, কোয়ালিটিফুল ছাগল। এর হাইট আছে।
এইটা তোমাদের কাছে আসার পরে তিনটে বাচ্চা দিছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আসার পরে 3টা বাচ্চা হয়েছে। আমার বাসায় আছে এখনো 3টা বাচ্চা আছে।
এইটার বাচ্চাই
হ্যাঁ, এখনো আছে, হয়তো ওখানে পাতা খাচ্ছে দেখেন।
এই তিনটাই।
হ্যাঁ, এই 3টাই।
আমরা যদি একটু ক্যামেরায় দেখাই দর্শক, তোতাপুরীর একটা আজব ঘটনা। তোতাপুরি সাধারণত সচরাচর একটা বাচ্চাই বেশিরভাগ দেয়, সেখানে দুইটা হইতে পারে। এই বাচ্চাটা তিনটা, এই ছাগলটা তিনটা বাচ্চা দিছে। আচ্ছা, আমি একটু পাশের থেকে আপনার কাছে জানতে চাই, আপনার চেহারা লাগবে না, তো পাশের থেকে একটু বলেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা হাফিজ ভাই, আমি এই ছাগলটার যে তোতাপুরি সাধারণত ম্যাক্সিমাম ছাগলই কয়টা বাচ্চা দেয়?
অনেক ছাগল একটা করে দেয়, বেশিরভাগ একটা।
একটাই বেশিরভাগ দেয়, আর দুইটা অনেক সময় কোনো ক্যাপাসিটি বা কোনো টেকনিকের মাধ্যমে হয়তো আপনারা যারা পুরান খামারি আছেন তারা হয়তো বানাইতে পারেন। আচ্ছা, এই তিনটা বাচ্চার কারণ কি? এটা কি কারণ তিনটা বাচ্চা দিল?
ওপর আল্লাহর রহমত।
সর্বশেষ বলতে হবে আল্লাহর রহমত।
হ্যাঁ, রহমত।
না এই ধরনের কোনো জাত আছে?
না না, জাত নেই, জাত নেই।
জাত নাই, এটা আল্লাহর ইচ্ছায় তিনটা বাচ্চা দিছে।
বেশ।
এই প্রথমে তিনটা পাইছেন, আর পান নাই।
হ্যাঁ, এই না
এটা গাভিন আছে?
না না, এটা ব্রিডিং করার নেই।
এটা ব্রিডিং এখন পর্যন্ত করার নাই।
না না, বাচ্চা দুধ খাচ্ছে এখন। আমি ব্রিডিং,
বাচ্চার বয়স কত হয়েছে?
বাচ্চা 3 মাস 3.5 মাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আশা মানে হিট আসলে আপনি বিট দেওয়া হইবেন, মিস করাইছেন আর কি।
আমি ব্রিডিং করাম এবার, মিস করাছি। হ্যাঁ, মিস করাছি। হ্যাঁ,
আচ্ছা, আশা করা যায় যে আপনি এই ছাগলটা আগামীতেও তিনটা বাচ্চা দিবে, সেরকম আশা করতেছেন?
অনপর আল্লাহর ইচ্ছে।
আচ্ছা, এর আগেও কেউ তিনটা বাচ্চা দিছে?
দুটো দুটো করে হচ্ছে।
এর আগে দুইটা করে হইছে। আল্লাহ আপনার আশাটা পূরণ করুক। দর্শক, তোতাপুরি ছাগলের একটা আপনার এটা কি বলবো, মানে কি বলা যায়, আল্লাহ যে আল্লাহ সহায়। আসলে তিনটা ছাগল, এই তোতাপুরি ছাগল একটা বাচ্চাই বেশিরভাগ দেয়, আপনারা অনেকেই জানেন। সেখানে আজকে এই ছাগলটা তিনটা বাচ্চা দিয়েছে এবং পুরুষ সহ আপনাদেরকে দেখাই দিলাম। ঠিক আছে বাবা, এটা হাইট আছে কেমন?
এটার হাইট 37 প্লাস,
36 প্লাস, 36 প্লাস।
36 প্লাস, ওই 37-এর কাছাকাছি আছে।
এটা দুধের মান তো অবশ্যই ভালো। এটা কি আলাদা করে বাচ্চাদের দুধ খাওয়া লাগছে?
না, মোটামুটি এর দুধ দিয়ে হয়ে গেছে, আর প্রচুর দুধ হয়।
এর যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এই ছাগলটা একটু সামনের ফেসটা দেখাই, আমার একটা পছন্দের কালার।
নাই না এগুলো।
জি আচ্ছা, এই ছাগলটা, এই ছাগলগুলি আপনার কালেকশন করতেও তো ভাই আপনার অনেক সময় লাগছে বা অনেক কষ্ট লাগছে বাবা?
হ্যাঁ, এটা অনেক খুঁজে খুঁজে, আমরা তো সব ছাগল কিনে না, অনেক খুঁজে খুঁজে পছন্দ হইলে, ভালো কোয়ালিটি ফুল হইলে আমরা নিয়ে আসি।
না, তা তো জানি।
এটাও অনেক ইয়েতে সংগ্রহ করা হয়েছে আর কি।
জাজাকাল্লাহ। এই যে দুধের আচ্ছা, তিনটা বাচ্চা যে খাইতে পারে, এর একটা সমন্বয় আপনাদেরকে দেখাই। এই যে দুধের বান দোনটাই কিন্তু সচল, এখন একটা বানে দুধ আছে, বাচ্চা কিন্তু বড় হয়েছে, পাতা খায়, দানাদার খাবার খায়। এবং দুধের ছাগল যদি না হইতো তাহলে তিনটা বাচ্চায় সমপরিমাণ দেখেন একরকম, কোনো কোনো কমতি নেই, তিনটাই সমান।
বাচ্চার কোনো কমতি নাই, এক তিনটাই সমান।
আচ্ছা বাবা, এরপরে কি একটু দেখি আমরা।
এরপরে একটা অনেক সুন্দর কালার এবং সুন্দর কোয়ালিটির একটি ছাগি।
জি, এটার বাচ্চা আছে?
এটার বাচ্চা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন গাভিন?
হ্যাঁ, এটা গাভিন, এটাও 2 মাস প্লাস।
কয় মাস? ও, এক সিরিয়ালই প্রায় মোটামুটি।
হ্যাঁ, আমাদের বাচ্চা সবগুলো একসাথে প্রায় হয়েছে।
আচ্ছা, এটা কয় দাঁত বাবা?
এটাও 8 দাঁত, নতুন 8 দাঁত।
দর্শক, আমি সর্বপ্রথম এটার হাইট আছে কেমন?
এটার হাইট আছে 36। জি হ্যাঁ হ্যাঁ,
36, 8 দাঁত, গাভিন আছে 2 মাস প্লাস। দর্শক, সবচাইতে একটা বড় বিষয় হলো আসলে হাফিজ ভাই প্রত্যেকটা ছাগলই কিন্তু দুধের ছাগল।
এটা অনেক দুধের ছাগল।
আপনারা দেখেন এই বানের ভিতরে এখনো মনে হয় 1 লিটার ছাগল দুধ আছে। আচ্ছা, এই বাচ্চাগুলি বিক্রি হয়ে গেছে, এরপরে গাভিন হয়েছে আর কি।
হ্যাঁ, এর বাচ্চা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
2 মাস প্লাস গাভিন, তারপরে দুধ আছে মাশাআল্লাহ দিলে অবশ্যই বোঝা যায় এগুলি দুধের ছাগল। জি বাবা, এরপরে কি আছে?
দর্শক, আজকে এ পর্যন্তই, ভিডিওটা শেষ করব। যাওয়ার আগে, ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো। দর্শক, অনেক সময় বলে থাকি, বিশেষ করে নতুনদের জন্য ভিডিও বানাই, আপনারা সঠিক জাত চিনে ছাগল সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করুন, জাত চিনুন এবং সঠিক জাত দিয়ে শুরু করুন, অল্প কিছু দিয়ে শুরু করুন। আপনি দুইটা ছাগি কিনেন, একটা পাঠা কিনেন, অথবা পাঁচটা ছাগি কিনেন, একটা পাঠা কিনেন। পাঠার কোয়ালিটিটা যেটা খামারিরা অনেক সময় বলে থাকে, বিশেষ করে হাফিজ ভাই যে কথাটা বললো, অবশ্যই 100-এ 100 একটা পাঠা আপনার সংগ্রহে থাকা লাগবে। প্রয়োজনে পাঠাটা আগে সংগ্রহ করুন, এরপর আস্তে আস্তে আবার ওই পাঠা অনুযায়ী আপনি ছাগি সংগ্রহ করতে পারেন।